Over the edge, feel
আজকে আমাদের বুকিং আছে মনসা পূজার পরের দিন আজকে। আর লালপুরে বিকাশের সাথে দেখা হয়েছিল। আর এখন আমরা মঙ্গলপুর থেকে হাঁটে যাচ্ছি। বিকাশ তো উপাস নিয়ে বলছে কিছু খেতে পাই নাই, বলছে বিস্কুট কাছে। বিকাশ এবার দেখা।
তো আমরা এখন বার হয়ে গেছি পেট্রোল পাম্পে, যে দুটো গাড়ি তেল ভরা চালিয়েছে। যে ভাই, একে তো সবাই জানো তোমরা।
তো ফাইনালি গাইজ আমরা রূপাপাতিয়া পৌঁছে গেছি। পৌঁছে সেট আপ তো রেডি করতে হবে এখন, কারণ আজকে অনেক চাপ আছে। অলরেডি লেটে আসছি। যে অভিজিৎ, এখানে বিনোদ আছে। মানে তোমরা ভিডিওটা দেখতে থাকো, অবশ্যই কতটুকু দেখাতে পারছি।
তো তোমরা এই যে দেখছো কাড়া লড়াই শুরু হয়ে গেছে, দুজন একদম অরিজিনাল কাড়া লড়াই। তোমরা দেখো ভিডিওটা, ভিডিওটা দেখলেই বুঝতে পারবে। তো তোমরা এই যে হাঁসটা দেখতে পাচ্ছ, এই হাঁসটা কিন্তু স্বাভাবিক কোনো হাঁস নয়। এই হাঁসটা একটু ভালো করে দেখো, হাঁসটার কিন্তু চারটা পা আছে, মানে যেটা আমরা দেখে অবাক হয়ে গেছি, মানে ভাবতেই পারছি না যে একটা হাঁসের চারটা পা হতে পারে কি করে। তোমরা গোটাই ভিডিওটা দেখো, দেখলেই বুঝতে পারবে। হ্যাঁ।
মনে হয়। গাইজ, আজকে আমাদের বিসর্জন আছে, আর বিসর্জন কালকে রাতে আমরা মাল ফিটিং করে দিয়েছি, আর ট্রাসটা বানতে বাকি আছে লাইটিং এর জন্য। এই যে এখানে কাজ চলছে।
আজ নাই গিয়ে বিসর্জন।
ভাগ।
তোমরা রাখে।